এই, কারা তোমরা?
ওই তারাকে একবার জিজ্ঞেস করে দেখো, তুই কে আমার।
দেখো, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষের বিপদে এগিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক।
আজকে কিন্তু পুরো 1000 টাকা লাগবে।
এই মেয়েটাকে হোটেলে রাখলে দিব্যি ব্যবসা ভালোই চলবে আমার।
তোর চোখের ইশারায় স্বপ্ন বুনি।
তোমাদের প্রেম ভালোবাসা তো একদম শাহজাহান মুমতাজকেও ছাপিয়ে যাবে।
Hello, welcome to Nabaras Talkies, সঙ্গে রয়েছি আমি অসীম। আমরা আজকে একটা সিনেমা নিয়ে আলোচনা করব। সেই সিনেমার নাম হচ্ছে তুই কে আমার। পরিচালক দাউদ হোসেনের পরিচালনায় নতুন সিনেমা তুই কে আমার খুব তাড়াতাড়ি মুক্তি পাবে, এই অগাস্ট মাসে মুক্তি পাবে, 30শে অগাস্ট। সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করব এবং আমার সঙ্গে রয়েছে সেই ছবির হিরো বিশাল। খুবই বাচ্চা ছেলে, একদম আমার থেকে তো খুবই ছোট। বিশাল, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
আমরা খুব ভালো আছি। এবং এই যে তোমাদের নতুন ছবি তুমি কে আমার ছবিটা আসছে, তো তুমি কে কার?
বলতে গেলে আমি নায়িকার কে, সেটাই প্রশ্ন।
আচ্ছা, সেটাই প্রশ্ন, মানে সেটাই দর্শকরা দেখতে পাবে যে নায়িকার কে।
হ্যাঁ, নায়িকার কে?
আচ্ছা, নায়িকার কে মানে খুবই তো অল্প বয়স, ছোট, নায়িকার কি ভাই নাকি?
না না ভাই না, সম্পর্কটা কি সেটা জানার জন্য সিনেমাটা দেখতে হবে।
বাহ বাহ, খুবই ভালো। আচ্ছা, কি গল্পটা কি রয়েছে এখানে, মানে কি নিয়ে গল্প বা তোমার চরিত্রটা ঠিক কি রয়েছে সেটা যদি একটু বলো।
গল্পটা ভীষণই ভালো গল্প, আমার চরিত্রটা খুব সুন্দর। মানে বাবা মা যে ছোট্ট ছোট্ট বাবা মার বাচ্চাদের বাবা মা পরকীয়া করার পর তাদের বাচ্চাদের কী করুণ অবস্থা হয় সেটাই এই সিনেমায় দেখানো হবে।
হুম।
আর খুবই ভীষণই ভালো একটা গল্প, তোমরা অবশ্যই দেখবে।
আচ্ছা, এই ছবিতেই কি প্রথম কাজ করা হচ্ছে, মানে অভিনয় কি প্রথম নাকি এর আগেও কোনো ছবিতে কাজ করা হয়েছিল? বা অভিনয়ের জার্নিটা যদি বলো, মানে এর আগে কোথাও কাজ করা হয়েছে কি বা হয়নি, বা এটাই প্রথম সিনেমা?
না, মুভি ধরতে গেলে এটা প্রথম। আর অন্য হয়তো ওয়েব সিরিজ কিছু কাজ করেছি, এখনও রিলিজ করেনি, ওয়েটিংয়ে আছে, তবে রিলিজ করবে।
হুম হুম হুম।
এটা মুভি হিসেবে আমার প্রথম কাজ।
আচ্ছা, মুভি হিসেবে প্রথম কাজ, সিনেমা হিসেবে প্রথম কাজ, তো প্রস্তুতিটা ঠিক কীরকম ছিল? মানে প্রথম কাজ মানে একটা প্রত্যেকের একটা আলাদা রকমের থাকে যে প্রথম সিনেমা, প্রথম বড় পর্দায় কাজ করতে যাচ্ছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কীরকমভাবে প্রস্তুতি নিয়েছিলে? কারণ চরিত্রটা একটা লিড রোল ক্যারেক্টারটা করার একটা চ্যালেঞ্জিং তো রয়েছে, তো সেই চ্যালেঞ্জিংটা কতটা ছিল বা কীভাবে প্রস্তুতি নিয়েছিলে?
খুবই এক্সাইটেড, প্রথম কাজ, খুবই এক্সাইটেড ছিলাম। যখন আমি ক্যারেক্টারটা দেখি, আমার ক্যারেক্টার এত সুন্দর, তারপর থেকে আমরা খুব এক্সাইটেড যে কাজটা আমি করব। অনেক প্রিপারেশান নিতে হয়েছিল। প্রথম অ্যাক্টিং করছি, প্রথম এত বড় মানে পর্দায় আমাকে দেখানো হবে, সেই জন্য এই জার্নিটা বেশ ভালো।
আচ্ছা, <clears throat> শুটিংয়ের কোনো মজার ঘটনা এই মুহূর্তে মনে পড়ছে?
হ্যাঁ, শুটিংয়ের মজার ঘটনা, আমরা শুটিং করতে করতে যে খাওয়া দাওয়ার সময় আড্ডা, তারপরে শুটিং শেষে সন্ধেবেলায় আড্ডা, ওগুলো খুব ভালো।
আচ্ছা, প্রথম সিনেমা তুমি প্রথমেই বললে, সেই জায়গায় দাঁড়িয়ে এই সিনেমার ইউনিটের সঙ্গে কাজ করা, পরিচালকের সঙ্গে কাজ করা, সেই এক্সপিরিয়েন্সটা যদি একটুখানি শেয়ার করো।
পরিচালক খুব ভালোভাবে মানে সহজভাবে আমাদের কাজটা তুলে নিতে চেষ্টা করেছে এবং খুবই সকলে যারা আর্টিস্ট ছিল সকলেই খুব হেল্পলেস, খুব হেল্প করেছে।
হুম।
পরিচালক আস্তে আস্তে কাজটাকে আমাদের এগিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, আর তোমার যে হিরোইন রয়েছে, মানে দর্শকরা যারা রয়েছে ক্যামেরার ওপারে বা যারা সিনেমাটা দেখবে, আমরা তো এই মুহূর্তে হিরোইনকে আনতে পারিনি, হিরোইন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছে। যাই হোক, তো তার সম্পর্কে যদি কিছু বলো, কারণ দর্শকরা তো হিরোকে দেখতে পেলে, হিরোইনকে এখনও আমাদের সামনে আমরা ইন্টারভিউ নিতে পারছি না। তো সেটা যদি বলো, হিরোইনের সঙ্গে কাজ করার কিছু অভিজ্ঞতা বা তার সম্পর্কে কিছু,
তার সম্পর্কে সে খুব ভালো একটা মেয়ে। আমাদের সম্পর্কটা এমনি টম অ্যান্ড জেরির মতো সম্পর্ক, একটু হ্যাঁ, একটু ইয়ার্কি ফাজলামি সমস্ত কিছু হয় শুটিং সেটে, অনেক কথাবার্তা এসব।
মানে বাস্তবে আর কি। আচ্ছা, আমি যদি তোমার এবার রিয়েল লাইফে আসি, বর্তমানে কি করছো কি? পড়াশুনো বা আদার্স কোনো কিছু? চাকরি তো মনে হয় না। তো
চাকরি বর্তমানে
কি করছো কি এই মুহূর্তে?
আমি এই মুহূর্তে পড়াশোনা করছি, 12 HS running চলছে এই সময়।
কোন ক্লাস? আচ্ছা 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 আচ্ছা
সেই অ্যাক্টিং।
আচ্ছা, আমি শুনছিলাম সায়েন্স নিয়ে মনে হয়।
হ্যাঁ, সায়েন্স।
আচ্ছা,
ক্লাস 11-এ এক্সাম শেষ হয়ে 12-এ এখন সায়েন্স নিয়ে চলছে HS।
Science নিয়ে, মানে HS science নিয়ে সেই জায়গার পর আবার সিনেমায় অভিনয়, বিষয়টা তো ভীষণ টাফ। সায়েন্স মানে তো মানে অনেক পড়াশুনো করতে হয়, স্টাডি করতে হয়, সেই জায়গা থেকে তারপর অভিনয়, মানে দুটোকে কী করে সামলাচ্ছ, ম্যানেজ করছো কী করে?
অবশ্যই। দেখো, ম্যানেজ হচ্ছে, কী করবো এখন।
তারপর সামনে তোমার সবথেকে বড় এক্সাম রয়েছে, পরীক্ষা।
এক্সাম HS, হ্যাঁ, এক্সাম আমরা পড়াশোনা করি যখন মানে কাজটা থাকে, কাজটা সেরে তারপর পড়াশোনা করি। পড়াশোনার একটা টাইম আছে, কাজের একটা টাইম এখন।
হুম হুম
বের করে নিতে হচ্ছে। এই রিলিজটা হয়ে যাবে, তারপরে এইচএসটা দেবো, তারপর নেক্সট কাজ অবশ্যই করব। কিছুদিন গ্যাপ থাকবে, তারপরে কাজ করবো আবার।
কোথায় কোথায় হয়েছিল, কোথায় কোথায় শুটিং তোমাদের?
শুটিং মুর্শিদাবাদে হয়েছে, আর গানের শুটিংগুলো বাইরে হয়েছে, ঝাড়খণ্ড, তোমার কলকাতায়, পুরো কলকাতায় হয়েছে। তারপরে মুর্শিদাবাদে সিনেমাটা শুটিং হয়েছে, আর কলকাতার শহরের সিনটা কলকাতায় নেওয়া হয়েছে, আর গানটা গ্রামের সিনটা মুর্শিদাবাদে নেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। মানে কোথায় থাকা হয়, মানে কলকাতার ছেলে নাকি বাইরের ছেলে তুমি? মানে
আমি মুর্শিদাবাদেই আমার বাড়ি, কিন্তু আমি কলকাতায় আছে রুম, কলকাতায় থাকি, আসি, এই কাজ থাকে তখন কলকাতায় আসি, আবার যখন বাড়িতে থাকি পড়াশোনা সমস্ত আছে।
আচ্ছা, মানে বরাবর হোম টাউন ওই ইয়েতে মুর্শিদাবাদে।
হোম টাউন বাড়ি এই মুর্শিদাবাদে।
বাহ বাহ, খুব ভালো। তো দর্শক যারা তোমার রয়েছে, তাদেরকে কি বলতে চাও কি?
সকল দর্শককে এটাই যে আমি প্রথম নবাগত হিরো বিশাল, তোমরা অবশ্যই হলে আসবে 30 তারিখ এবং আমার সিনেমাটাকে ভালোবাসা দেবে, অনেক ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসা প্রয়োজন, তোমাদের ভালোবাসা ছাড়া কাজ করতে পারবো না। তোমাদের যত ভালোবাসা পাবো তত ভালো কাজ করব। দর্শক দেখে।
আচ্ছা, যখন ট্রেলারটা বেরিয়ে গেছে, ট্রেলার তো অলরেডি বেরিয়ে গেছে, তো ট্রেলার বেরিয়ে যাওয়ার পর বন্ধু বান্ধব পরিবারের যারা রয়েছে তাদের কি রিয়াকশান পাচ্ছ ট্রেলার দেখার পর, অ্যাজ এ তুমি লিড ক্যারেক্টার করছো, বড় পর্দায় কাজ করতে যাচ্ছ?
হ্যাঁ, ট্রেলারটা পেয়ে যাবে তোমরা ফুলকি এন্টারটেনমেন্ট ইউটিউব পেজে। ভীষণই ভালো, সবাই আমার বন্ধু বান্ধব, তারপরে ফ্যামিলি, বিশেষ করে আমার এলাকায় মুর্শিদাবাদের যত লোক আছে সমস্ত সবাই দেখে খুবই খুশি যে আমাদের আশেপাশের একটা ছেলে এরকম সিনেমায় কাজ করছে, এত ভালো একটা ট্রেলার। মুভিটার জন্য সবাই ভীষণই ওয়েট করে আছে, তাড়াতাড়ি খুব দেখবার জন্য আগ্রহী।
বাহ। আমি যদি বলি তোমার পছন্দের হিরো কে, কি বলবে? বাংলা ছবি দেখা হয় না হিন্দি ছবি বেশি দেখা হয়?
বাংলা ছবি দেখা হয়, হিন্দি ছবি দেখা হয়, দুটো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার যেহেতু ছবি বাংলাতেই রয়েছে, তো আমি যদি বাংলার ক্ষেত্রে বলি, বাংলা সিনেমার হিরো কে, পছন্দের হিরো কে তোমার?
আমার ছোটো থেকে পছন্দ দেব, দেবদাকে ভীষণই ভালো লাগে, তার অ্যাক্টিং স্কিলটা ভালো।
আচ্ছা, আর হিরোইন যদি বলি?
হিরোইন মিমি চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তার মানে দেবদার থেকে ইন্সপায়ার হয়ে কি অভিনয় জগতে আসা?
হ্যাঁ অবশ্যই ইন্সপায়ার হতে বলে ছোটো থেকে দেবদার সিনেমা দেখতাম টিভিতে, দেখে ওরকম করার চেষ্টা করতাম। আমার ফ্যামিলিতে সবাই দেখেছে এরকম করার, ওইদিকে আমার একটু আগ্রহী আমি বেশি, সেই জন্য আমার।
আচ্ছা, এটা তো তোমার প্রথম কাজ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আরও পরবর্তী যে কাজগুলো তোমার কাছে আসবে, সেই জায়গায় তুমি টলিউডের কোন হিরোর সঙ্গে কাজ করতে চাও?
আমার তো ইচ্ছা দেবদার সঙ্গে কাজ করা, দেবদা যেহেতু আমি বড় ফ্যান, ওর সঙ্গে কাজ করার ইচ্ছে আছে।
ধরে নাও দেবদার সঙ্গে তুমি কাজ করেছো বা করছো, করতে যাচ্ছ, শুটিং সেটে দেখা, মানে কি মনে হবে তখন নিজেকে?
ভীষণই ফিল করব, খুব আনন্দ ফিল করব। আমি অনেক বড় ফ্যান বলতে গেলে, ছোটো থেকেই আমি দেখি ওর সিনেমা।
আচ্ছা বেশ, শেষ করবো। শেষে যদি দর্শকদের কিছু বলে দাও যে কবে থেকে কিভাবে এই সিনেমাটা কে তুই আমার, তুই কে আমার, আমি বারবার কিন্তু আমি কে তুই কে তুই বলে যাচ্ছি, যাই হোক কোনো ব্যাপার না, ওটা সিনেমাটা যেহেতু আসছে তারপর ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে।
তুই কে আমার,
আরেকবার কি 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 তুই কে আমার, আর ভুলবো না আমি, তুই কে আমার।
তুই কে আমার।
আপনারা যারা রয়েছেন তারাও ভুলবেন না, তুই কে আমার, নোট করে নিন, কবে আসছে এক্ষুনি জানাচ্ছে।
হ্যাঁ, 30শে আগস্ট সিনেমা হলে আসছে, কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে সিনেমাটা আসছে। অবশ্যই তোমরা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবে এবং অনেক ভালোবাসা দেবে সিনেমাটাকে, এটুকুই। ধন্যবাদ।
একদমই তাই। আমার সঙ্গে কিন্তু ছিল এই সিনেমার হিরো, তুই কে আমার সিনেমার হিরো বিশাল। 30শে আগস্ট সিনেমা হলে মুক্তি পাচ্ছে, কলকাতায় মুক্তি পাচ্ছে এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মুক্তি পাচ্ছে তুই কে আমার সিনেমা, ফুলকি এন্টারটেনমেন্টের দাউদ হোসেনের পরিচালনায় তুই কে আমার। তার জন্য আপনাদেরকে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে এবং ফিডব্যাক জানাবেন কেমন লাগলো আপনাদের এই সিনেমা, ভালো মন্দ যেটাই লাগুক না কেন আপনারা অবশ্যই জানাবেন। আর নতুন এই ছেলে, নবাগত ছেলে বিশাল যেন পরবর্তীতে আরও ভালো ভালো কাজ করতে পারে সেই আশীর্বাদই করবেন। ক্যামেরায় অভ্রর সঙ্গে অসীম দাস, নবরাজ টকিজ, কলকাতা। তো এই সিনেমাটা রয়েছে, এখন তো বর্তমানে টলিগঞ্জ ইন্ডাস্ট্রিতে প্রচুর সিনেমা হচ্ছে, প্রচুর কমার্শিয়াল সিনেমা বা আর্ট ফিল্ম যেটাই বলুন না কেন সব হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ছবিটা দর্শকরা কেন দেখতে যাবে?
দর্শকরা দেখতে যাবে এই কারণে আশা করছি যেটা, দর্শক আমাদের কাছে ভগবান, কারণ দর্শক যদি যায় তবে আমাদের সিনেমার নাম প্রসার হবে, প্রোডাকশানের নাম প্রোডাকশান হবে এবং প্রোডাকশান চেড়ে উঠবে। গল্পটাতে যেহেতু নতুনত্ব আছে, আশা করছি এই গল্পে প্রায় এলাকায় আমরা জর্জরিত আছি।
আচ্ছা।
অনেকেই, অনেক শিশু রয়েছে, অনেক হয়তো দেখা গেল যে একজন স্ত্রী তার স্বামী ছেড়ে চলে গেল, সেই স্ত্রীও কিন্তু জর্জরিত রয়েছে, বা একজন স্ত্রী চলে গেল স্বামীকে ছেড়ে, সে স্বামীও কিন্তু জর্জরিত আছে। অতএব আমি মনে করি যে সাধারণ মানুষ অবশ্যই এই সিনেমাটি দেখবে বা দেখার প্রয়োজনীয়তা রয়েছে।
আচ্ছা, কতটা আশাবাদী এই সিনেমা নিয়ে?
আমি খুব আশাবাদী যে মানুষ অবশ্যই যাবে এবং দুহাত ভরে এই সিনেমাটি দেখবে এবং আশীর্বাদ করবে আমাদের।
তুই কে আমার, আমাদের এই সিনেমাটা 30 তারিখ রিলিজ হচ্ছে, মানে কলকাতা সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই ছবিটা রিলিজ হবে। তো ছবিটা আমার মনে হয় দর্শকদের একবার দেখা উচিত। তার কারণ পরকীয়া এই শব্দটার সঙ্গে আমরা সবাই পরিচিত, কিন্তু এই পরকীয়ার জন্য ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যৎ কতটা কঠিন হতে পারে সেটাই ছবির মাধ্যমে দেখানো হয়েছে। পাশাপাশি আরেকটা জিনিসও আছে যে সমাজের নানা সেক্টরে, যেমন একটা কথা কিন্তু আমরা শুনতে পাই যে মেয়েদের পোশাক নিয়ে বলা হয় যে এই টিজ করে বা বিভিন্ন ধরনের যে ঘটনা ঘটে।
হুম হুম।
হ্যাঁ
এবং সেটা বাস্তবে এখন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কলকাতায় যেরকম গরমটা রয়েছে।
হ্যাঁ একদম, যেটা শুধু কলকাতা নয়, আজকে ভারতবর্ষ এই ঘটনা নিয়ে উত্তাল।
একদম তাই।
আর অবশ্যই একটা খুব কী বলবো, মানে এই ধরনের ঘটনা ঘটতে পারে, মানুষ এত পাশবিক হতে পারে, এটা জাস্ট মানে ভাবা যায় না।
হুম হুম।
তো এই ছবিতে কিন্তু এই জিনিসটা দেখানো হয়েছে যে এটা শুধু মানে স্পেসিফিক কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি হোক বা হসপিটাল হোক, এরকম কোনো নয়, সমাজের সর্বক্ষেত্রেই কিন্তু ছড়িয়ে রয়েছে। তো মেয়েদের পোশাক পরিবর্তন নয়, দরকার হচ্ছে যারা এই ধর্ষণ করে, যারা ধর্ষক, যারা, তাদের মনের পরিবর্তনের দরকার।
মানসিকতা পরিবর্তন।
হ্যাঁ, যেটা এই ছবির মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে যে হিরোইন করছে যে মেয়েটি, তো প্লাস হিরো, এরা যখন স্ট্রাগল করছে তখন কিন্তু নানা ক্ষেত্রে এদেরকে এইগুলোর মুখোমুখি হতে হয়েছে, এটা এই ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
ওই তারাকে একবার জিজ্ঞেস করে দেখো, তুই কে আমার।